আপনারা সবাই এই শাকটাকে চেনেন, এই শাকটার নাম ব্রাহ্মণী শাক। এই শাকের রেসিপি করে আজকে আপনাদের দেখাবো। এই যে ব্রাহ্মণী শাক এর মধ্যে দিয়ে নিয়েছি, এটাকে সুন্দর করে বড়া ভাজবো, ভেজে আপনাদের দেখাবো। এর মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, ঠিক আছে, লঙ্কা শুকনো লঙ্কার গুঁড়ো, আচ্ছা দিয়েছি হচ্ছে তোমার একটু সামান্য জিরের গুঁড়ো, দিয়ে একটু চিনি দিয়েছি, বেসন, সুজি, আর দিয়েছি হচ্ছে তোমার ইয়ে একটু চালের গুঁড়ো দিয়ে এই যে ভালো করে ব্যাটারটা মেখে নিচ্ছি, নিয়ে আপনাদের ভেজে আমি দেখাবো। এর মধ্যে সামান্য একটু ও একটু চিনি ছড়িয়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে এই দেখুন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনাদের তো বললামই। এবার আপনাদের ভেজে দেখাবো। এই যে আমার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছাড়বো। এবার শেপ করে নিয়েছি, এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। অনেকেই বলে ব্রাহ্মণী শাক একটু হালকা তেতো লাগে, এইভাবে বড়া ভেজে খাবেন, একটু তিতো বুঝতে পারবেন না আপনি। হাই ফ্রেন্ডস, দেখুন এই দেখুন আমার কি সুন্দর বড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার আমি এক এক করে তুলে নেব, দেখেছেন? এই ব্রাহ্মণী শাকের বড়া আমার ভাজা কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, দেখেছেন? খেতেও অতটাই সুন্দর। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, অপূর্ব লাগে, ঠিক আছে? কত সুন্দর হয়েছে খেতে, দারুণ লাগবে।